আপনারা যারা এবারে 2025 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, আপনাদের জন্য আজকে এক মহা সুসংবাদ নিয়ে হাজির হয়েছি। আপনাদের পরীক্ষা শেষে রেজাল্ট বেরোতে 3 মাস সময় লাগবে। তো এই 3 মাস সময় আপনি কি করবেন? এই 3 মাস সময় আপনি খুব গুরুত্বপূর্ণ একটা কাজে এই সময়টাকে ব্যয় করতে পারেন। এই সময়ে আপনি ইংরেজি শিখতে পারেন, কারণ ইংরেজি ভাষা এমন একটি ভাষা বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি যদি ভালো কিছু করতে চান এবং নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে আপনাকে ইংরেজি শিখতেই হবে। কারণ হচ্ছে আপনি যে অ্যাডমিশন পরীক্ষা দিবেন পরবর্তীতে, এই অ্যাডমিশন পরীক্ষায় 100 মার্কের মধ্যে 25 মার্কের ইংরেজি থাকবে। আপনি যদি এই 25 মার্কে পাশ না করতে পারেন, তাহলে কিন্তু বাকি 75 মার্কের খাতা দেখাই হবে না। এরপরে আপনি যখন চাকরি পরীক্ষা দিবেন, সবাই ইংরেজিতে দুর্বল। ম্যাক্সিমাম শিক্ষার্থীরা চাকরির পরীক্ষাগুলোতে রেজাল্ট করতে পারে না বা চাকরি পরীক্ষায় টিকতে পারে না, একটাই কারণ, সেটা হচ্ছে ইংরেজিতে দুর্বল। এরপরে আপনি যখন বিসিএস পরীক্ষা দিবেন বা যে কোনো পরীক্ষা দিবেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু ইংরেজি থাকবে এবং এই ইংরেজিতে দুর্বল হওয়ার কারণে আপনি কিন্তু সেই সকল জায়গাতে চান্স পাবেন না। ওকে, তো আপনি এই 3 মাস সময়ে একদম জিরো লেভেল থেকে ইংরেজি শিখতে পারেন এবং এইটা আপনি একদম ঘরে বসে শিখতে পারেন এবং মাত্র 2500 টাকার মাধ্যমে। কত টাকা? মাত্র 2500 টাকা। কত টাকা কমে চলে যায় মাত্র 2500 টাকার মাধ্যমে 3 মাস সময়ের মধ্যে আপনি ইংরেজিতে জিরো থেকে একদম হিরো হয়ে যেতে পারেন। এই কোর্সটি করার মাধ্যমে আপনি কয়েকটা জিনিস শিখতে পারবেন। প্রথম কাজ হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং। খেয়াল করেন, প্রথম কাজ কি শিখবেন? Free hand writing. দেখেন আমাদের শিক্ষার্থীরা কি করে, paragraph, composition, letter, application, dialogue সমস্ত কিছু মুখস্থ করে। পরীক্ষার আগে আমাদেরকে জিজ্ঞেস করে, স্যার কোন প্যারাগ্রাফগুলো পড়বো, কোন কম্পোজিশনগুলো পড়বো, কোন লেটারগুলো পড়বো, কোনগুলো পরীক্ষায় কমন আসবে। এই চিন্তাই মুখস্থ করতে করতে জান চলে যায়। তা আপনাদেরকে বলি যে এই কোর্সটি যদি আপনি সম্পূর্ণ করেন, তাহলে paragraph, composition, dialogue, application, letter সমস্ত কিছু আপনি নিজে থেকেই লিখতে পারবেন। আরেকটা ব্যাপার দেখেন, এরপরে আরেকটা বোনাস জিনিস পাবেন, সেটা হচ্ছে spoken english. আপনি এই কোর্সের মাধ্যমে ইংরেজিতে কথা বলতে পারবেন। দেখুন বাংলাদেশে অনেক স্পোকেন কোর্স আছে, যেখানে দৈনন্দিন জীবনে যে কথাগুলো বলতে হয় সেই কথাগুলোকে এক পর্যায়ে প্রায় মুখস্থ করতে হয়। মুখস্থ করে আপনার spoken english নামে চালিয়ে দেওয়া হচ্ছে। তা আপনাকে একটা জিনিস বলি, আপনি যদি ইংরেজিতে সেন্টেন্সই মেক করতে না পারেন, তো সেগুলো মুখ দিয়ে বলবেন কেমনে? আর আপনি দৈনন্দিন জীবনে যে সকল জিনিস প্রয়োজন হয় এই ধরনের সেন্টেন্স যদি আপনি শুধু মুখস্থ করেন, তাহলে আপনাকে বিভিন্ন সিচুয়েশন পড়তে হবে। তো সেই সময় কি আপনি ওই মুখস্থ করা ইংরেজি দিয়ে কাজে লাগাতে পারবেন? এছাড়া আপনারা অনেকে কি করছেন, আপনারা ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন স্ট্রাকচার শিখছেন, ইংরেজিতে কথা বলার জন্য পার্ট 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 ইংরেজি ভিডিও দেখছেন। এই ভিডিওগুলো দেখে আসলে আপনি ইংরেজিতে দক্ষ হতে পারবেন না, কারণ ইংরেজি শেখার ব্যাপারটা হচ্ছে একদম জিরো লেভেল থেকে আপনাকে স্টেপ বাই স্টেপ শিখতে হবে। আপনি কোন গ্রামারটা আগে শিখবেন, কোন গ্রামারটা পরে শিখবেন, তারপরে কোন গ্রামার শিখবেন, কিভাবে শিখবেন, দেখুন, আপনারা যে গ্রামার পড়েন, এই গ্রামারগুলো সংজ্ঞা ভিত্তিক পড়েন, কোন গ্রামার কাকে বলে, কত প্রকার, কি কি, এইভাবে শেখেন। এইভাবে শিখে, মানে সংজ্ঞা ভিত্তিক english গ্রামার শিখে আপনি না পারবেন ইংরেজিতে ফ্রি হ্যান্ড রাইটিং করতে, না পারবেন ইংরেজিতে কথা বলতে। ইংরেজি ভাষা শেখার একটা সুন্দর পলিসি রয়েছে, সেই পলিসি অনুযায়ী যদি আপনি শেখেন তাহলে আপনি একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আপনি ইংরেজি সুন্দরভাবে শিখতে পারবেন এবং আপনি যে কোনো সার্কামস্টেন্সে, আপনি যে কোনো পজিশনে আপনি ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলতে পারবেন এই কোর্সটার মাধ্যমে। আরেকটা মজার ব্যাপার হচ্ছে, আমাদের শিক্ষার্থীরা কি করে, ইংরেজি থেকে বাংলা করতে পারে না। আপনারা যারা ইংরেজি থেকে বাংলা করতে পারেন না, আপনাদের যে ফার্স্ট পেপারের প্যাসেজগুলো থাকে, সেই প্যাসেজগুলো কি করেন, এক লাইন ইংরেজি পড়েন আর তার নোট বই দেখে সেই এক লাইনের বাংলা মুখস্থ করেন। এইভাবে যারা করেন তাদের জন্য সুখবর হচ্ছে, এই কোর্সের মাধ্যমে আপনি ইংরেজি থেকে বাংলা করতে পারবেন এবং সেটা নিজে নিজে নিজের মতো করে আপনি বাংলা করতে পারবেন। আপনি অনেক ক্ষেত্রে যেটা হয়, পরীক্ষাতে যে প্রশ্ন হয় সেই প্রশ্নে আসলে কি বলা হয়েছে আপনি সেই প্রশ্নটারই বাংলা করতে পারেন না, যার কারণে সেই প্রশ্নের উত্তরটাও আপনি সঠিকভাবে দিতে পারেন না। তো এই কোর্সের মাধ্যমে আপনি ইংরেজি থেকে সুন্দর করে গাইড বইয়ের মতো করেই বাংলা করতে পারবেন। আরেকটা জিনিস শিখতে পারবেন, সেটা হচ্ছে রিডিং স্কিল। দেখুন, আমাদের অনেক শিক্ষার্থী আছে যারা ঠিকমতো রিডিং এ পড়তে পারে না, তো এই কোর্সের মাধ্যমে আপনি ফ্লুয়েন্টলি রিডিং পড়তে পারবেন। দেখুন, ইংরেজির কিন্তু এই চারটাই হচ্ছে মূল জিনিস। একটা হচ্ছে আপনি ইংরেজি ফ্রি হ্যান্ড রাইটিং করবেন, মানে বাংলা যেভাবে আপনি লেখেন আপনি ইংরেজিতেও সেভাবে লিখতে পারবেন। আরেকটা হচ্ছে আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন। আরেকটা হচ্ছে আপনি ইংরেজি থেকে বাংলা করতে পারবেন। আরেকটা হচ্ছে আপনি সুন্দর করে রিডিং পড়তে পারবেন। তার মানে ইংরেজি ভাষায় পুরোপুরি আপনি দক্ষতা অর্জন করতে পারবেন এই কোর্সের মাধ্যমে। এই কোর্সের নাম হচ্ছে learning English zero to advance course. Learning English zero to advance কোর্সে একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজি শেখানো হয়। আমি ধরে নিই যে আপনি ইংরেজি কিছুই পারেন না, ইংরেজিতে আপনি একদম জিরো লেভেলে আছেন, english গ্রামার ভালো বোঝেন না, ভোকাবুলারি বেশি জানেন না, ইংরেজি ভাষার মূলনীতি জানেন না, মানে আপনি ইংরেজির কিছুই জানেন না। এইরকম ভাবে ধরে নিয়ে আপনাকে একদম বাচ্চাদের মতো করে একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজি শেখানো হবে এবং এই কোর্সটা কমপ্লিট করলে আপনি এই চারটা বিষয়ে দক্ষতা অর্জন করতে পারবেন। এই কোর্সে চলবে হচ্ছে 3 মাস। 3 মাসের মধ্যে আপনাকে ইংরেজিতে জিরো থেকে হিরো বানানোর দায়িত্ব আমার। ওকে, আর কোনো কথা নাই। এই কোর্সের কোর্স ফি মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকায় আপনি ঘরে বসে এই কোর্সটি করতে পারবেন। এই কোর্সে ভর্তি হওয়ার নিয়মটা আমি একটু বলে দিই আপনাদেরকে। এই কোর্সে ভর্তি হওয়ার নিয়ম হচ্ছে, এই নাম্বারটা আপনি শুধু মনে রাখবেন, 01855357592।
এটাই হচ্ছে আমার পার্সোনাল বিকাশ এবং নগদ নাম্বার। এই নাম্বারে আপনাকে যেটা করতে হবে, এই 2500 টাকা এই নাম্বারে বিকাশ অথবা নগদ থেকে সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করে এইটাই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা মেসেজ করতে হবে। মেসেজটা হচ্ছে আপনার নাম লিখবেন, আপনার জেলার নাম লিখবেন, আর যে নাম্বার থেকে আপনি টাকা পাঠাবেন সেই নাম্বারের শেষের চারটা নাম্বার দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। আপনি টাকা পাঠিয়েছেন, এটা নিশ্চিত হওয়ার পরে আপনি কিভাবে ক্লাসে জয়েন করবেন সমস্ত ব্যাপারগুলো আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে learn English zero to advance কোর্সের 13তম ব্যাচ। তবে হ্যাঁ, আপনারা যারা 2025 সালে এবারে এসএসসি পরীক্ষা দিচ্ছেন, আপনারা বাদেও অন্য কেউ যদি এই কোর্সে ভর্তি হতে চায়, যে কোনো ক্লাসে পড়ে, যারা ইংরেজিতে দুর্বল, ইংরেজিতে একদম জিরো থেকে হিরো হতে চান, তারাও এই কোর্সে ভর্তি হতে পারবেন। আরেকটা ব্যাপার হচ্ছে, কোর্সে ভর্তি হওয়ার পূর্বে আপনি যদি সরাসরি আমার সাথে কথা বলতে চান তাহলে এই নাম্বারেই কল করতে পারেন, হোয়াটসঅ্যাপে কল করতে পারেন অথবা সরাসরি সেল নাম্বারেও কল করতে পারেন। কল করে এই কোর্স সংক্রান্ত যদি আপনার আরো কোনো জানার জিজ্ঞাসা থাকে তাহলে আপনি এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে এই কোর্স সংক্রান্ত আরো বিস্তারিত জেনে নিতে পারবেন। আর একটা ব্যাপার হচ্ছে, প্রত্যেকটা ক্লাস কিন্তু হবে গুগল মিটের মাধ্যমে, অর্থাৎ ক্লাস চলাকালীন সময়ে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। আপনি বুঝতেই পারবেন না যে আপনি অনলাইনে ক্লাস করছেন নাকি অফলাইনে ক্লাস করছেন। অনলাইনে ক্লাস করবেন ঠিকই, কিন্তু ফিলটা পাবেন অফলাইনের মতোই, কারণ ক্লাসের মধ্যেই সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। এছাড়া প্রত্যেকটা ক্লাসের কিন্তু রেকর্ড থাকবে। আপনি যদি কোনো কারণে ক্লাসে জয়েন হতে না পারেন তাহলে ওই ক্লাসটি ক্লাস শেষ হয়ে যাওয়ার 1 ঘন্টার মধ্যেই আপনি আবার রেকর্ড ক্লাসটা দেখতে পারবেন এবং কোর্স শেষে পুরো কোর্সের একটা পিডিএফ ফাইল পাবেন। এক কথায় আপনাকে 3 মাসের মধ্যে ইংরেজিতে জিরো থেকে হিরো বানানোর দায়িত্ব আমার। ওকে, কি শেখাবো, কিভাবে শেখাবো, সেই সমস্ত ব্যাপারটা আমার দায়িত্ব। আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন এই চারটা বিষয়। আপনি ফ্রি হ্যান্ড রাইটিং করবেন, ইংরেজিতে কথা বলবেন, ইংরেজি থেকে বাংলা করবেন এবং রিডিং পড়তে পারবেন। এই চারটা জিনিস আমার কাছ থেকে বুঝে নেবেন 3 মাস পর। তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। যারা ইংরেজিতে জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজি শিখতে চান, ইংরেজিতে জিরো থেকে হিরো হতে চান, ইংরেজির ভয় সারা জীবনের জন্য দূর করতে চান, তারা এখনই এই কোর্সে ভর্তি হয়ে আপনার সিটটি কনফার্ম করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।